গুনগুন, ওই দেখো, ওই দেখো আবার ঘুমিয়ে পড়েছে গো। কি রে, তোকে যে এত কষ্ট করে আমি ডাকলাম, এটা কি অবস্থা হয়ে ঘুমাচ্ছিস রে? এই গুনগুন, হায় কপাল, সত্যি দেখেও কষ্ট লাগে রে, বেচারা কি অবস্থা হয়ে ঘুমাচ্ছে। বাবা ওঠো, বাবা শোনা বাবা, দাঁতটা মাজো, দাঁতটা মাজো, চলো। কুমকুমো না, ওটো ওটো ওটো, শিগগির ওঠো, শিগগির ওঠো বাবা। গাছতলা লেবু পড়ে আছে, লেবু আর লেবু পড়ে আছে ওদিকে, কিন্তু একদম জঙ্গলের মধ্যে কিভাবে যাই। সব লেবুগুলো পেকে যাচ্ছে, সব লেবু পুরো হলুদ লেবুটা, হলুদ। ওইদিকে একটা পড়েছে উঠবো কি করে, এখানে আবার বস্তা রয়েছে, ওই দিকে গিয়ে লেবুটা কুড়াবো। চলো এবার ঝাড় দিয়ে দিই। দেখে গেলাম গুনগুনকে এখনো ঘুমাচ্ছে, কি অবস্থা ছেলের। এই ওঠ, ওঠ আগে, ওঠ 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 ওঠ। স্নান করে নিয়েছি, গুনগুন ওদিকে পড়ছে, এখন গোপাল তুলবো, গোপুসোনাকে তুলে দিই। চলো গোপুসোনা ঘুমাচ্ছে, গোপুসোনাকে এবার ঘুম থেকে তুলবো। ওই যে আমার গোপুসোনা ঘুমায়। আর এই যে একটা সাদা ফুল পেয়েছি সকালবেলায়, তুলে নিয়ে এসেছি, আগে থাকতে তুলে নিয়ে এসেছি, কে নাকি আবার তুলে নিয়ে যায়।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
চলো গোপুসোনাকে তুলে নিই। চলো গোপুসোনা উঠে পড়ো।
পাশে আছি যেন আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যা।
গোপু সোনাকে এইমাত্র তুলে এলাম। আর এই যে গুনগুন এখন অঙ্ক করছে, অঙ্ক করা হয়ে গেলে গুনগুন স্নান করবে, কারণ হচ্ছে স্কুল যাবে। আর ওদিকে রোদটা বেশ ভালোই উঠেছে, কোনো আলু কেটে রেখেছি, রোদ বেশ ভালো উঠেছে। আর চা করেছি, চা খাবো এখন। আর এই যে চিড়ে ভাজা, পেঁয়াজ কেটে রেখেছি, তরকারি হবে আলু সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে এই লেবু দুটো সকালবেলা পেয়েছি গাছ থেকে, পুরো একদম হলুদ গাছ পাকা লেবু। গুনগুনকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এলাম, আসার সময় বাঁধাকপি নিয়ে এসেছি, ঘরে আনাজ তেমন ছিল না, বাঁধাকপি নিয়ে এসেছি। বাঁধাকপি কেটে এখন রান্না করছি। আর হচ্ছে এই যে পেয়ারা দিয়ে গেছে পাশের বাড়ি কাকিমা, দেখাচ্ছি তো পেয়ারাগুলো একদম পাকা পাকা পেয়ারা আমাদের বুম্বা গুনগুন কেউ খাবে না, এগুলো মা খুব ভালো খায়, মাকে দিতে যাচ্ছি এখন। রান্না চাপিয়ে দিয়েছি, পরে দেখাচ্ছি কি রান্না করলাম।
তো এখন হচ্ছে গোপুসোনাকে দেবো খেতে। তো গোপুসোনার কাছে চলে এলাম। এগুলো হচ্ছে সকালবেলার বাসন, সকালবেলা গোপুসোনাকে খেতে দিয়েছিলাম, তো সেগুলো সাইড করে নিলাম, সেগুলো মেজে নেব। আর এখন গোপুসোনাকে খেতে দেবো হচ্ছে দুধ, আম, কলা, মিষ্টি, আর যে পেয়ারা দিয়ে গেছিলো ওই পেয়ারা, দুটো পেয়ারা গোপুসোনাকে কেটে দিয়েছি, আর পাকা পেয়ারা ওদিকে মাকে দিয়ে এসেছি। তখনই তো বললাম যে পাকা পেয়ারা আমাদের বাড়িতে কেউ খায় না, তো মা খায় বলে মাকে দিয়ে এলাম, মা যেটুকু পারবে খাবে। তো চলো গোপুসোনাকে দেখো দিয়ে দিলাম খেতে। এখন গোপুসোনার খাওয়া হয়ে গেল। আর দুপুরবেলায় আমরা সব খাওয়া দাওয়ার পর এক ছোট ঘুম দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় একটা মস্ত বড় কাজ নিয়ে বসেছি, সেটা হচ্ছে এই যে সানসেটের উপরটা পরিষ্কার করা হয়েছিল, তো সেখানটা পর্দাটা তো খুলেছিলাম, তো সেই পর্দাটা আর লাগালাম না, নতুন একটা পর্দা লাগিয়ে নিলাম। এই যে এই শাড়িটা কেটে, তো এই শাড়িটার আঁচলের একটা টুকরো দিয়ে তো দেখতে পেলে গোপুসোনার সিংহাসনের পর্দাও করেছি লাল রঙের। আর হচ্ছে বাকিটা এই যে এই সানসেটের পর্দা করব। তো এখন পর্দা তো তৈরি হয়ে গেছে, কিন্তু লাগানো নিয়ে সমস্যা, কে লাগিয়ে দেবে। তো গুনগুনকে তুলে দিলাম, কারণ এই ওপরটায় বাঁধা নিয়ে খুব সমস্যা, কেউই ওখানে উঠতে চায় না। তো এটাই আমি চিন্তা করছিলাম যে কে যে বেঁধে দেবে। তো যাই হোক গুনগুন বেঁধে দিল, আর পর্দাটা পুরো লাগিয়ে নিলাম। এবার একটু ঘরটা পুরো ঠিকঠাক লাগছে। আর হচ্ছে তারপরে তার কিছুক্ষণ বাদেই হচ্ছে মা এসেছে। আর ওরা সব সময়তে দই নিয়ে বায়না করে, ওকে বেশি দিয়ে দিলাম নাকি ওকে বেশি দিয়ে দিলাম, ওই জন্য মা টুকরো টুকরো করে একদম ভাঁড়ে পুরো আলাদা করে দই নিয়ে এসছে, যাতে কারোর সাথে ঝামেলা না হয়। তো সেরকমভাবেই ওরা খেয়ে নিল। আর হচ্ছে মিষ্টি এখন কেউ খাবে না, মিষ্টিটা পরে খাবে, এখন দইটা পেয়েছে, দইটা খাচ্ছে। আর গুনগুন তো আমার মাকে হচ্ছে এটা ওটা সেটা বলছে, আর এটা হচ্ছে আমার। আর রাত্রেবেলা হচ্ছে দেখো মা আর গুনগুন নিচে শুয়েছে বিছনা করে, আমি বলেছিলাম উপরে শুতে, তো মা কোনো মতে শোবে না, বললো যে আমি এখানেই শোবো। তো যাই হোক চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করা চাই। আর চলো দেখা হবে নতুন ভিডিও, সবাইকে টাটা।